আমি যে বিষয়গুলো নিয়ে আজকের কথা বলতে চাচ্ছি, doctor Mohammad Yunus, he become the world celebrity. উনি পৃথিবীর যে প্রান্তেই যান উনি একজন সেলিব্রিটি। ওনাকে কোনো জায়গা থেকে, ওনার উপর থেকে ফোকাসকে অন্য জায়গায় নেওয়া যায় না। উনি যদি কোথাও গিয়ে দাঁড়ান সেখানেই লোকজন জড়ো হয়। অর্থাৎ পৃথিবী আজও একজন গুণী মানুষকে, একজন সম্মানজনক মানুষকে সম্মান দিতে দ্বিধাবোধ করে না। তারা চিন্তা করে যে জীবনটাকে কে কিভাবে দেখেছে, কে কিভাবে নেবে, এগুলো নিয়ে তারা চিন্তা করে। দর্শকবৃন্দ, আমি বলতে চাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফর। একটা কথা আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, পৃথিবীর এটা চিরাচরিত নিয়ম যে বাংলাদেশের যে কোনো দেশের অবস্থা যদি খারাপ হয়, আমেরিকা হোক, ইউরোপ হোক, এশিয়ান কান্ট্রিগুলো হোক, যদি কোনো দেশের সার্বিক পরিস্থিতি খারাপ হয়, কোনো একজন মানুষ যদি নিরাপত্তাহীনতায় ভুগে, অর্থাৎ সরকার প্রধান যদি নিরাপত্তাহীনতায় ভুগে, ওই সরকার প্রধান কোনো সময় দেশের বাইরে যায় না। ফর এক্সাম্পল, ভ্লাদিমির পুতিন যে মুহূর্তে চিন্তা করে দেশের পরিস্থিতি উল্টাপাল্টা হতে পারে, উনি দেশের বাইরে যান না। আমেরিকান প্রেসিডেন্টরাও যদি দেখেন তার প্রেসিডেন্সি খতরা মে হ্যায়, তাহলে উনিও আবার দেশের থেকে বাইরে যাবেন না। নদীর ঘরের মোদি, মোদির ঘরের আর একটা শব্দ বললাম না, সেও যদি চিন্তা করে ভারতের অবস্থা ভালো না, সেও ভারত থেকে বাইরে যাবে না। কিং যারা বাদশাহ, তারাও দেশের পরিস্থিতিতে খুঁটি গাইরা বসে থাকে, দেশে বসে বসে গণহত্যা চালায় বা যা কিছু করে, নিজের পজিশনটাকে রক্ষা করে। এক্ষেত্রে ব্যতিক্রম শুধু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। আর্মি ষড়যন্ত্র করছে, বিমান বাহিনী ষড়যন্ত্র করছে, নৌবাহিনী ষড়যন্ত্র করছে, পুলিশ ষড়যন্ত্র করছে, আশেপাশের লোকজনরা ষড়যন্ত্র করছে, bnp ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগ তো আছেই। কোন ষড়যন্ত্রের মধ্যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে কখনো কোনো দোদুল্যমান পরিস্থিতি বা অনুভূতি আমি দেখি নাই। উনি বিদেশে যাচ্ছেন, কাজ করছেন, দেশের পক্ষে বাংলাদেশটাকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাবেন এটার উপরে কাজ করছেন। মীরজাফর ওয়াকারুজ্জামান দেশে বসে যখন ক্যান্টনমেন্টে ষড়যন্ত্র করছে, সচিবালয়ে মীরজাফর ওয়াকারুজ্জামান যখন ভারত নিযুক্ত 300-400 সচিবদেরকে দিয়ে আন্দোলন করাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্দ্বিধায় জাপান গেলেন।
জাপানে গিয়ে উনি বললেন, কথাবার্তা বললেন, লোকজন বলছে উনি জাপান কেন গেছে? উনি জাপানে গেলেন, গভর্নমেন্টের সাথে চুক্তি করলেন, দেশের উন্নতির জন্য কি কি করা যায় করলেন। এবং doctor Mohammad Yunus Japan Central Federation Chamber and Commerce তাদের সাথে কথা বললেন। উনি জানেন how to articulate a subject. Doctor Mohammad Yunus ঠান্ডা মাথায় বললেন, তোমাদের এখানে অনেক কৃষি ফার্ম তোমরা বন্ধ করে দিতেছো, সমস্যা কি? জাপান উৎপাদন বন্ধ করতেছে কেন? জাপানের লিডাররা বললেন যে তাদের লোকবল নাই। তো বলছে তোমরা তো ইন্ডাস্ট্রিও বন্ধ করে দিতেছো। বলছে আমাদের লোকজন নাই। তোমাদের রেল স্টেশনে, বাস স্টপেজে লোকজন নাই, কাহিনী কি? বলছে আমাদের তো লোকজন নাই, আমাদের এগুলা চালাবে কে? আপনি কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনুস কি উত্তর করেছেন? উনি বলেছেন বাংলাদেশের জনসংখ্যার বিশাল একটা অংশ যারা যুবক, যারা অত্যন্ত বলিয়ান এবং কাজের ক্ষেত্রে মোটিভেটেড এবং তারা শিক্ষিত, তারা কিছু করতে চায়। বলছে তাদের বয়স কত? বলছে সবার বয়স 1 থেকে 24, তাদের বয়স 24-এর কোঠায়, অর্থাৎ তারা সবাই যুবক এবং কাজ করতে চায়। তাদের যোগ্যতার অভাব নাই, তাদের স্পৃহার অভাব নাই, তাদের মননশীলতার অভাব নাই, তারা কাজ করতে চায়। কেউ যদি তাদেরকে কাজ দেয় তারা আন্তরিকতার সাথে কাজ সম্পন্ন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শোনার পরে জাপানের লিডারশিপ তাদের ইমিগ্রেশন নিয়ে বসলো, আলোচনা করলো, প্রাইভেট সেক্টরে কথা বলল। বলার পরে বলল, ডক্টর মোহাম্মদ ইউনূস, তোমার দেশে যেহেতু এত যুবকরা কর্ম ছাড়া, কর্মবিহীন বা যোগ্য বা সৎ বা কাজ করার অভিজ্ঞতা আছে, আমরা জাপানিরা বাংলাদেশ থেকে 1 লক্ষ লোক অন টেস্ট আমাদেরকে দাও, শুধু কন্ডিশন একটা, তাদেরকে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শিখায়ও। ডক্টর মোহাম্মদ ইউনূস সাদরে আনন্দের সাথে এই অফারকে গ্রহণ করলেন, বাংলাদেশে আসলেন এবং 1 লক্ষ জওয়ানকে উনি তৈরি করার কথা বললেন, যাতে জাপানে 1 লক্ষ বাংলাদেশি জওয়ানকে পাঠানো হয় বৈদেশিক মুদ্রা আয় করার জন্য এবং বাংলাদেশের 1 লক্ষ জওয়ানকে কর্মের ভিতরে ঢোকানোর জন্য। এর প্রশংসা কারো কাছে শুনি নাই, কি শুনেছি? উনি জাপানে কেন গেছে, জাপানে গিয়া কেন বদনাম করছে, উনার মতো লোক কেন ঘন ঘন দেশের পয়সা খরচ করে বিদেশে যায়, আমরা এই বদনাম শুনছি। কিন্তু কোন একটা লোক মাসুদ কামালের মতো বেশ্যা বলে নাই, আহা 1 লক্ষ বাংলাদেশিদেরকে জাপান অ্যাকোমোডেট করবে, এই অর্জনটা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ময়লা রনির মতো 2 টাকার বেশ্যা বলল না যে জাপানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি অর্জন করল। রুমিন ফারহানার মতো 2 টাকার বেশ্যা হাতে একটা ইসকনের ফিতা লাগাই এরকম করে বলল না ডক্টর মোহাম্মদ ইউনূস 1 লক্ষ লোকের কাজের ব্যবস্থা করেছে, মিডল ইস্টে না জাপানে। তারা ভালো, এবং তারা কি বলে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা হিমালয় পর্বতের মতো, কোন সফলতা তাদের চোখে বাজে না, এগুলো তারা স্বীকারও করে না। এবং অনলাইনে দুই একটা পোর্টাল আছে, পোর্টাল সর্বস্ব সাংবাদিকতা, ওখানেও দুই একটা বেশ্যা বসে আছে ডানে বায়ে, তারাও যদি সুযোগ পায় খুঁজে বের করে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে গিয়ে কিছু অর্জন করে নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেছে, ওই অনলাইন পোর্টালের এই 2 টাকার খানকি, অনলাইন পোর্টালের 2 টাকার খানকি, তারা বলে doctor Mohammad Yunus King Charles III harmony অ্যাওয়ার্ডে তার নাম নাই, উনি এটা ভুয়া, ওনারে কোনো এটা দেয়া হবে না। এই 2 টাকার প্রস্টিটিউট যারা কানাডা এবং আমেরিকায় বসে পোর্টাল চালায় আর প্রস্টিটিউশন করে, মুখটা যখন খোলে মনে হয় বেলি চৌধুরীর ভেজাই না। বেলি চৌধুরীর কথা মনে আছে এরশাদ সাহেবের সময়, এই যে কানাডা এবং ফ্লোরিডায় বৈশা অনলাইনে বৈশা বৈশা বেলি চৌধুরীর মার্কেটিং করে, মুখটা খোলার সাথে সাথে, ওটা তো মুখ না, ওটা হইছে মমতাজ আর বেলি চৌধুরীর মতো কোনো মানুষের ভেজাই না। আচ্ছা, তারা বলে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি লন্ডনে গেছে ভুয়া প্রেটেন্সে, সে ওখানে গেল কেন? তারা বলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো অ্যাওয়ার্ড দেওয়া হবে না। আবার কি বলে জানেন, ইউকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সে নাকি ইচ্ছা করে ডক্টর ইউনূসের সাথে দেখাও করবে না। দর্শকবৃন্দ, what is this? এরা এই সব লোকজনরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেইজ্জতি করার জন্য মিথ্যাচারিতা, ভণ্ডামি, স্টুপিডিটি তারা তৈরি করে। এদের মতো লোকজনরা কারা জানেন? এরা হচ্ছে লুত নবীর আমলের সমকামী গোত্র। লুত নবীর সময় এসব সমকামীরা জন্মাইছে, যারা কানাডায় বৈশা আর ফ্লোরিডায় বৈশা এই অনলাইন পোর্টাল করে। এরা লুত নবীর জামানায় যাই ইবলিস বের হয়েছিল, ওই ইবলিস এরা।